কত? ফ্রি থাকবে মাত্র পুরোটাই কিন্তু মাত্র 200 টাকায়। কারচুপির কাজ করা থাকে, খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ, ওইটাও দারুণ থাকবে 38 থেকে 44। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি কাপড় বিডি। তার এখান থেকে তোমাদের স্টক ক্লিয়ারেন্স সেলে খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, ওয়ান পিসের কালেকশন থাকবে, একদমই স্টক ক্লিয়ারেন্স সেল কিন্তু। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এটা টু পিসের কালেকশন থাকবে, খুলেন। এই যে দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে, সাথে মিররের কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসেও কিন্তু খুব সুন্দর, সরি স্লিভসটা সম্পূর্ণ প্লেন কালারের মধ্যে থাকছে, এখানে ফাড়া থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত? ফ্রি সাইজ, সর্বোচ্চ তোমরা 46 পর্যন্ত পরতে পারবে।
জি, এটা ফ্রি সাইজ।
কাপড় থাকবে লিলেনের মধ্যে, যেটা অনেক বেশি সফট, আর এটার সাথে ম্যাচিং তোমরা দোপাট্টা পাবে একদম বিশাল সাইজের মধ্যে। এটার প্রাইস থাকবে কত?
650।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। একদমই সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক দিবে তোমাদের। নেক্সট একা থাকছে, এটারও নেকের পশনে খুব সুন্দর করে বিটসের কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে, প্রতিটার সাথে ম্যাচিং দোপাট্টা, তাই না?
650। জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর, দেখো কালার শেডের মধ্যে থাকবে। আর এটারও নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বিটসের কাজ করা থাকবে, সাথে কিন্তু যে কাঠদানার কাজ করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। মানে 650 টাকায় তোমরা যারা এই কালেকশন নেবে না, তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। এগুলা 1000-1200 টাকার কালেকশন, এখন তোমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র 650 টাকা করে। এটার হালকা কিছু দাগ আছে, যখন অর্ডার করবে একটু জেনে শুনে অর্ডার করবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। তোমরা কিন্তু খালি চোখে মানে এইভাবে দেখলে বুঝতেই পারবে না যে দাগটা কোথায়, আমি কিন্তু এখন পর্যন্ত একটা বুঝতে পারি নাই। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে। এটা থাকবে ম্যাচিং দোপাট্টাটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটারও নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে। অল ওভার বডিতেই কিন্তু যেভাবে সুন্দর করে গ্লিটার দিয়ে কাজ করা থাকছে। এটা থাকবে ম্যাচিং দোপাট্টা। প্রাইস থাকছে কত? 650।
650।
এটারও প্রাইস থাকবে 650 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে মেরুন কালার, এটার সাথেও ম্যাচিং দোপাট্টা থাকবে, কাপড় থাকবে লিলনের মধ্যে। প্রাইস থাকছে 650 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও ফার্স্ট এইটা দেখো, এটার পুরোটাই কিন্তু কারচুপির কাজ করা থাকছে, সাথে বিটসের কাজ করা থাকবে। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে 650 টাকা, মাত্র 650 টাকায় এই কালেকশন তোমরা মার্কেটে কোথাও খুঁজে পাবে না। নেক্সট একা থাকছে, এটাও অনেক বেশি সুন্দর, খুব সুন্দর করে মিররে কাজ করা রয়েছে অল ওভার বডিতেই। প্রাইস মাত্র 650 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। এই যে দেখো, এইটার উপরে খুব সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা থাকছে, নিচেও সেম ভাবে কারচুপির কাজ করা পাবে। এটা থাকছে দোপাট্টাটা, এটা থাকবে প্যান্ট। প্রাইস থাকছে 650 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো চুন্ডি প্রিন্টের মধ্যে। এগুলা প্রত্যেকটাই অফার প্রাইসে, আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু 1000-1200 টাকার কালেকশন। ভাইদের শপে কিন্তু এই টাকায় সেল হয়েছে, বাট এখন তোমরা অফারে পাচ্ছ মাত্র 650 টাকায়। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, টু পিসেরই কালেকশন রয়েছে। যে একা থাকছে অলিভ কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে চুন্ডি প্রিন্টের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে, নিচে স্টোনের কাজ করা থাকবে। প্রাইস সেম 650 টাকা। বডি থাকবে 36 থেকে শুরু করে এটা 44-46 ইজিলি তোমরা পরতে পারবে। লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে জাম কালার, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে। ওয়াও, এটাও দারুণ। জাস্ট কালার কম্বিনেশনগুলো একদমই দেখার মতো। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট এবার একটু দিল্লি বুটিক্সের খুব সুন্দর একটা গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি, বিশাল ঘেরের। এটা একদমই ভাইরাল কালেকশন ভাইদের শপে। দেখো খুবই সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, আর নিচের ঘেরটা একদমই বিশাল সাইজের মধ্যেই হবে। এটার বডি থাকছে কত থেকে কত?
এটা 46 বডি,
কত থেকে কত?
40 থেকে 46 বডি।
40 থেকে 46 পর্যন্ত। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা কটনের মধ্যে, তাই না?
জি জি,
এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 990।
এটার প্রাইস থাকবে 990 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা 3 পিস।
নেক্সট একটা থাকছে থ্রি পিসের কালেকশন। এই যে সাদাবাহার থ্রি পিসের আর কি, নিচে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, সাথে কাট খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত?
990।
990 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু সাইড করেন ভাই। এটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রত্যেকটা কিন্তু সাদা বাহারের কালেকশন, 100% কটন পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকছে। এটা থাকবে নেকের পশনটা খুব দাঁড়বে 38 থেকে 44 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা অর্গানজা প্যানেল করা থাকবে। এই যে থাকছে খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। এটা থাকবে দোপাট্টাটা পিওর কটন। এগুলা রাফ ইউজের জন্য আমি বলবো একদমই বেস্ট হবে। স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র 990 টাকা।
990।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম অফার প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। ঝটপট অর্ডার করে নিয়ে নিবি, স্টকে কিন্তু সীমিত আছে। এ একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 990 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, এটারও নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 990 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে মিন্ট কালার, এটারও অল ওভার বডিতেই কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা, মানে মাঝ বরাবর পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা, কোটা করা কিন্তু দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। এগুলা তোমরা মার্কেটে 1200 টাকার নিচে কিন্তু কিনতে পারবে না। নেক্সট একা থাকছে, এটারও নিচে খুব সুন্দর করে কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস সেম মাত্র 990 টাকা। বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস। নেক্সট একা থাকছে, এটাও খুবই দারুণ, একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকছে দোপাট্টাটা, একদমই গর্জিয়াস একটা দোপাট্টা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এই যে এইটা দেখো, এটা গাউনের কালেকশন তাই না?
না, থ্রি পিস।
আচ্ছা, এটা থ্রি পিসের কালেকশন থাকছে, গাউন স্টাইলের থ্রি পিস আর কি।
গাউন স্টাইল থ্রি পিস।
অল ওভার বডিতেই কিন্তু কাজ করা থাকছে, সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। এটাও অফার প্রাইসে পাচ্ছ মাত্র 650 টাকায়।
না, 650।
ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও থ্রি পিস, এটাও থ্রি পিসের কালেকশন থাকছে।
জি,
জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। এটা স্লিভসটা অনেক ইউনিক, ডাবল লেয়ার করে কিন্তু কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকছে কত?
500।
500 টাকা। নেক্সট একা থাকছে, এটাও সাদা বারের কালেকশনই পাচ্ছ। নিচে প্যানেল করা থাকছে অর্গানজার, এটা থাকবে প্যান্ট,
এটা 500 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, একা থাকছে, এটা গাউন টু পিসের কালেকশন থাকবে, পিওর কটন, এটাও পিওর কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 200 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকায়। 200 টাকায় তোমরা এই কালেকশন ফার্স্ট কোথাও পাবে না, অনেক বেশি সুন্দর। নেক্সট একা থাকছে, এটাও গাউন টু পিসের কালেকশনই থাকবে। প্রাইস থাকছে কত?
200 টাকা।
200 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, ওয়ান পিসের কালেকশন থাকবে। নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, কাপড় থাকবে এসি কটনের মধ্যে। প্রাইস থাকছে কত?
মাত্র 200 টাকা।
200 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।